কথা কন একবারই দাওয়াত देছে চেয়ারম্যান না চেয়ারম্যান সাহেব নাম কব না বড় একজন বড় একজনই লোক বড় আমাকে আপনার দাওয়াত देছে বিরিানি খাওয়াইছে পোলাও খাওয়াইছে দামি দামি মাছ খাওয়াইছে গোশ খাওয়াইছে রসমালাই রাজভোগ মালভোগ ইত্যাদি খাইয়া দই খাইয়া তারপরে পাই পাই সেবনাব ইত্যাদি খাইতা আইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রইছে কে এক একজন করে আসো খাইছো না পেট ভরে খাইছো জি কাকাকা খাইছি আসো মুখ নিছি আর দুইটা জুতোই দি বাড়ি দেব জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিহিদুরি জুড়ত দিয়ে বাড়ি দিয়ে যাক আমি শুক্রবার এরকম খাবা আসবা যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই খালি রাস্তায় আয় তোর জুতোর বাড়ি ফেরত গরিব মানুষ মহিলা দাওয়াত দিয়েছে চেয়ারম্যান চাপড়ে যে বাবা তুমি তোমার কত মোহাম্বত করে ভোট দিছি তুমি একটু আসো না একটু আসো চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারো না জি কাকে আসবো তুমি তোমার জন্য আমি একটু মেহমান মহিলা গরিব মানুষ এই এক পোয়া আধা কেজি আটা জোগাড় করছে কোন জায়গাতে তাই যে একটু নরম নরম ওই যে পর দিয়ে ছটা ছটা বানার কি খায় দাবলা এরে দাবলার জোরে না করলি মজা হয় না একটু দাবলা আর কলই ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানি আমার তো কষছি যাবার মনে হচ্ছে আমি খান দুই দিলে কাতাম এই শুকনো দুইখান খান দামড়া সাগরান দায়িত্ব দিয়েছে চেয়ারম্যান সব খাইয়া উনি খুব খুশি হয়েছে মহিলা তো ভয়তে কাঁপতে চাল্লা এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাপলা খাওয়ালাম আয়োজন আর মনে আমার বাড়ির দ্বারে আসবে না হাত ধরে কান্দি দেশে কয় বাবা তুমি যে নুকের কাছে কইও না যে আমি দাফলা খাইছি বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবা বাবা

তার সাথে শুকনো রুটির দাম অনেক বেশি কথা ও মুসলমান আজকে বেজ যেতে যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রয়েই গেছে আসতেছে বেশি দেরি নাই এত খাওয়াই কি জন্যে এত খাওয়াই কি জন্য পয়সা দেয় কি জন্য পিছনে নিশ্চয়ই টোপ দেওয়া আছে যে আমি আগে গল্প দিতাম আমাকে ছোটবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম মনে আছে নাকি মুরব্বিরা বিলির মধ্যে যাইয়ে বসিতে পুঁটি মাছ মারতাম না নিজের ভানিতে নাসা দিতাম আমাকে ওইদিকে নাসা বই তা আবার এক সাঁচা ওই যে শামসু মজুমদার ছিল নাম উনিও বলিয়ে বানাচ্ছে কুড়োরে টাইলে আর বাদ দিয়ে সে নিয়ে একসাথে শর্ট করে খুব স্যান্সে সে নিয়ে দলা দলা বানাইয়ে জালে বানিয়ে দড়ি দিয়ে বানছে তা আমি কই যে কাকা এই যে কী করবেন কয়ে পুটি মাছ মারবো এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না তা আমি চিনতে ছোট মানুষ তো বুঝতে চিনি যে পুটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরি তা একটা নিয়ে উঠবে আমি তো জানি না তাহলে কাকে এই যে কীভাবে মারে কয় তাই চল দেখিস কেনে চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে বুটি বাস মারা দেখতে ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো বর্ষা সরাইয়া উনি যখন ওই নাসা দেশে নাসাদ দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে হ্যাঁ মন্তর পড়ে পানি গুলা দেয় পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয় এইভাবে গুলা দেয় ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা খুব বুড়ো বড় মজা খাইতে বড় মজা হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা ধবলি ধবলি পদ্ম কতলি আমার মনে আছে একটু এই গোলাপ দিয়ে ওই দিলি চতুর্দিক দিয়ে ফুটি দলে দলে শাড়ি ভরা ফুটি অলংকার ভরা ফুটি প্যান্ট পরা ফুটি ফাঁসা বেরোনো ফুটি লুঙ্গি ভরা ফুটি নাবিন নিচে লুঙ্গি ভরা ফুটি তারপরে দাড়ি চাষা ফুটি ভ্যারাইটি কিসে ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে এই জায়গায় আইসিয়া এখন আইসি এই খাওয়া শুরু করে না ওরা আছে দলে দলে আসে বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে অমুক নেতা নেতারা যে আসবে না কয়দিন পরে দলে দলে আসবে এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে কেউ খায় না এর মধ্যে চাষা আমি আমি কাকা এই যে তো আসছে এখন কিভাবে মারবেন এই শামুক কাইতে টুকরো টুকরো করে বস্মিতে গাইতে রেডি রাখছে তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাসে কিছুক্ষণে নাসা খাইছে এখনো পর্যন্ত চাষা বর্ষি ছাড়ে নাই আমি কাকা যে খাওয়া দিয়ে হয়ে গেলে সে কর্নে বসি দেবেন যে বেটা আর একটা সময় আছে সময় কখন কয়েক খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই পিছনে সব ভুলে যাবে এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুঁশ থাকবে না ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটি হয়ে যাবে ওর মধ্যে খাসির গোছ দিলি পারা সেই সময় খাসির গোছ মানে শামুক কেটে দেবে আর কি এই দিলি পারা সেই সময় এইটা পছন্দ করে ভাত থুয়ে দেখাবে অর্ধেক খা সব পুটি আবার চলে গেছে এই পুটি কি এর তর্জমা কি জানেন এই পুটিরা মুরব্বী পুটিরা সবাই ডেকে রেখেছে জনগণ সাবধান এটা কিন্তু কাদিয়ানি ফেত না এটা কিন্তু বিদেশি এনজিও এই যে যে নাসা সারসে গ্রামীণ ব্যাংক যা দেখতেছ এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে এরপরে পরে তোমাদেরকে ধরার জন্য বশ্মি দেবে ওর বশ্মির মধ্যে খাসির ঘোষ আছে তোমরা খাসির ঘোষের লোভ করে খাবা ওর ভিতরে কাটার মতো আছে টাইন দিয়ে উপরে উঠে নিয়ে যাবে এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকায় তার মধ্যে শাড়ি দেবে মুরব্বি ফুটি যারা তারাই ওয়াশ করতেছে ছোটোদেরকে তো এরপরে বাড়ি নেবে সোলবে কোটবে ল্যাস কাটবে নাক কাটবে ফুসা কাটবে ভরিয়ে কাটবে এরপরে কড়াইতে দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সাইগাদাই পৌঁছাই দেবে অমা আলাইনিল্লাল বালাক ওয়াকির দাওয়াল আলহামদুলিল্লাহ ফমান শাহ আলিয়মান শাহ ফাল্লিয়াকপুর মুরব্বী ফুটিরা ওয়াস করে দেশ যার মনে চায় মানুষ যার মনে চায় না মানুষ না আমাদের দায়িত্ব ছিল ওয়াস করা করে চলে গেলাম এইগুলো মুরব্বীরা চলে গেছে এখন ওই বাইতে বাইতে দেয় সেই ফুটিরা দলে দলে ঘরে আর ওরা একে অপরে কানা ঘুষিয়ে রে কী কয় জানেন কিছু ও উপরে বটি আছে আগুন আছে উনি যে দিয়েছেন কোনোদিন এই জাহ্নাম আছে চুলু আছে উনি দেখছে করে উনিও জানে আমরাও চেয়ে এর কলি হয়ে গেল চল যাই একটু খাই যদি বে বললাম এই আবার এই দেখতে আস্তে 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 কাছাইছে যখন আইসে বিড়িয়ে গেছে খাওয়ার ভিতরে মজিয়ে গেছে পিছনের অজনসিয়া ছব বুলিয়ে গেছে এই সময় আমার চাষা বস্মৃতি শামুক গাইতে দেশে এতক্ষণ ভাত খাইছে কুলো খাইছে এর মধ্যে যখন বস্তু পাইছে মজা হয়েছে

ও যে পানিতে আসলাম পানি তো উন্ডার্য করলে তো সবই তো মিথ্যে কথা পানি তো পানি দেখি দেখি এ পানির গতি কদ্দুর এ পানির সীমা কদ্দুর দেখে যে এ শুকনো ও পাশেও শুকনো চতুর্দিকে শুকনো নৌকো মাঝখানে অল্প একটু পানি এই পুটিগুলোর নৌকোয় যখন টপাটপ করে ছাড়িয়ে দিত দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিশটা মারছে এরা করে কি জানেন ওই পানির দিক ন্যাজ পানির দিক মাথা থায় আর ল্যাজ উপর দিক দিয়ে ওই শূন্য জায়গা দিয়ে ল্যাজ বাড়ি ওর ফরি আর এসতে ফর বাড়ে আস্তা করল্লা আস্তা রব্বি মিন করলি জম্বি বাতু ভেলে রব্বা না ফ্রিজ না মিনহা ফাইন ওদ না ফাইন না জলিমুন রব্বা না আফসর না ফার্জি না না আমাল সালিয়া নি এর মানে পুরো কুরআন চুরি বুড়ি বেলায় দেয় আল্লাহ এত খালি শুনছি মুরব্বিরা কইতো এখন তো চোখে দেখতেছি তুমি নাও করতে আরেকটা বার নামার সুযোগ দাও জীবনও করতে রই বসি কাটি আসবো না আর কি আমার শামসু কাকা নৌ করতে ফুটি ছাড়বে কতক্ষণ ছাড়বে এক্কেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে নাসা শেষ চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে আর খোলে নিয়ে চাষির কাছে যে এত বড় বটি ওই যে মুরব্বী কইছলে যে বড় বটি আছে সাদা ফক ফকে এই অরবে ওই অরবে এখন সব কটা তো পাটপাট করে শোয়ালু তাজা ফুটি ওরা কায় তৈরম দেয়। আর কয়তে যায় একটারে দইরে যখন চালসা আমরা সুলতিছে ওরা কয় ওরে আল্লাহ রা কইছলো সব ই শক্তি রে সব ই শক্তি আরেকটা বার যদি বাণী তি নামতিwatttam জীবনে ওই বারাকের দারে যাতাম না বিরা জীবনে আর এই কাদিয়ানি ইফতারি খাইতে যাতাম না এমন সোমাফসস করবে আর কি ছাড়বে হাত কাটবে পা কাটবে লেস কাটবে ঠোঁট কাটবে ফরিয়ে কাটবে কাইটা দুয়ে মুছে কড়াইতে দেয় সে কড়াইতে দেওয়ার পরও কল করে তেলের পরে দেখে মুড়ামুড়ি করতে তালে থাকে লাভাতে তালে তালে কোনো অবস্থাতে আর ছড়ে গা নেই